Everyone, welcome back to my Habiba's Lifestyle page থেকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু শুক্রবার ছিল, আর শুক্রবার কিন্তু আমরা প্রতিদিনের থেকে ভিন্ন আইটেমের একটু রান্না করি। তো আজকে রান্না করব গরুর বিরিয়ানি। আর বিরিয়ানির জন্য এখানে ফার্স্টে আমি গরুর মাংসটাকে কষিয়ে রান্না করে রাখবো আগে থেকে। তো বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা সবটাই দিয়ে দিয়েছি। আর এখন এই গরুর মাংসটা কিন্তু দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু হালকা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি ছিল আমার কাছে, তাই দিয়ে দিলাম, কারণ নষ্ট হয়ে যাবে। আর মাংসটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু হচ্ছে মশলাটাকে কষিয়ে মাংসটাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর এদিকে বাদাম আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিলাম। এখন টক দই ছিল বাসায়, তো ডিপ থেকে নামাতে ভুলে গেছি, এখন টক দই বানিয়ে নিলাম। আর এদিকে পানির মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আর আজকে কোহিনূর গোল্ড চাল দিয়েই বিরিয়ানিটা রান্না করব মূলত। আমার কিন্তু এই কোহিনূর চালের বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে, কার কার পছন্দ বলে যাবেন। আর এদিকে যে কাঁচামরিচ আর বাদাম বাটাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখানে টক দই দিয়ে দিয়েছি, আর সয়া সস ছিল, সয়া সসও দিয়ে দিলাম, হালকা পরিমাণে দিয়েছি সয়া সসটা। তো আমি কিন্তু চালটা আগেই পানির মধ্যে সিদ্ধ করে নেব, হালকা করে একটু সিদ্ধ করে দেন কিন্তু আমি এই চালের সাথে মাংসটা আমি মিক্স করব। তো এই তো মাংসটা কিন্তু অনেকটা হয়ে আসছে, আর একটু যাতে নরম নরম হয় সেদিকে খেয়াল করতে হবে। আর আমি কিন্তু টমেটো সসটাও দিয়ে দিয়েছি। এই তো দেখেন চালটা কিন্তু একেবারে ভাতের চালের মতোই ফুটতে হবে, হালকা একটু শক্ত শক্ত রাখতে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমি ছাঁকনির মধ্যে পানিগুলো ঝরতে দিয়ে দিলাম, আর ভালো করে ঝরা দিয়ে রাখতে হবে অনেকক্ষণ পর্যন্ত। তো একদম চালগুলো কিন্তু একদম ঝরঝরা রয়েছে। আর এই তো এদিকে গরুর মাংসটা হয়ে গেছে। আর এখন আমি রাইসের জন্য যেই তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন এই তো হয়ে গেছে। আর ধাপে ধাপে আমি দিচ্ছি, দেখেন কিভাবে। আর এভাবে কিন্তু ভাতের চালগুলোর সাথে আর হচ্ছে মাংসের সাথে মিক্স করলে চালগুলো কখনোই ভাঙবে না। আর অনেক সময় কিন্তু আমরা বিরিয়ানির একদিকে মশলার সাথে সব মিক্স হয়, আরেকদিকে কিন্তু শুধু সাদা থাকে। আর এভাবে দিলে কিন্তু সব দিক দিয়েই হচ্ছে মাংসের সাথে এই রাইসগুলো সুন্দরভাবে মিক্সিং হবে, আর খেতেও কিন্তু অনেক ভালো হবে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো অনেকক্ষণ পর্যন্ত ভাপে দিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর এই ভাপ থেকে উঠায়া দেন হচ্ছে আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করতেছি। আর মিক্সটা কিন্তু ভালোভাবে করতে হবে, আস্তে আস্তে স্মুথলি মিক্স করতে হবে। যেহেতু এখানে আলু ভাজা ছিল, আর আলুটা কিন্তু গলে যাবে বেশি নাড়াচাড়া করলে, ভাতের চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই কিন্তু সুন্দরভাবে মনোযোগ দিয়েই মিক্স করতে হবে। এই তো মিক্স করা শেষ, আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা থেকে উঠানোর পর দেখেন কি ঝরঝর আজকের বিরিয়ানি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।